ধন্যবাদ।
মাঝে ছড়ায় দিতে পারি, আমার প্রত্যাশা এইটুকুই।
Thank you.
আমি বর্তমানে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি।
বুঝতেছিল, সোর্সিং করতেছিল, সেই লাল চালের সোর্সিং তাদের কাছ থেকে পুরোটুকু আদায় করার জন্য আপনারা চেষ্টা করবেন এবং
প্রত্যাশা করবেন। তোমার নাম এবং আপনাদের কোনো এক্সপেকটেশন যদি থাকে।
দিচ্ছি, সেখানে আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আমি মানে টোটালি ফোকাস সেখানে।
15 বছর আগের ইতিহাসটা যদি আপনি শোনেন,
আর বাকি কিন্তু তারা কিন্তু জব পাচ্ছে না। সো আপনারাই পারবেন যে আগামীর বাংলাদেশ তৈরি করতে, আগামীর বাংলাদেশকে শেপ দিতে, এবং এই যে অর্থনৈতিক মানে উন্নয়নের জন্য যে ধরনের স্টেপ নেওয়া দরকার সেই জায়গায় কাজ করতে। সো আপনাদের পিছনে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ সরকার আছে, বাংলাদেশ ব্যাংক আছে এবং হচ্ছে ব্যাংক আছে যেটা মার্কেন্টাইল ব্যাংক। তো আমি যদি আমার সেই পোটেনশিয়ালিটির কাজে লাগাই এবং সেই শক্তিটা যদি আমি অ্যাচিভ করি, তাহলে কি আমি পারবো না আমার দেশটাকে উন্নত দেশে পরিণত করতে? সম্ভব? হ্যাঁ, সম্ভব না? কে কে বলছেন? হ্যাঁ, আপনারা পারবেন না যে এই 25 জন এই নারায়ণগঞ্জের চেহারা চেঞ্জ করে দিতে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সম্ভব। এবং সেই পোটেনশিয়ালিটিটা আপনার মধ্যে আছে, আপনার মধ্যে সেটা আছে। এবং আমি বিশ্বাস করি যে প্রতিটা হিউম্যান বিইং তার যে পোটেনশিয়ালিটি আছে, সে কাজ করার শক্তি আছে, সে শুধুমাত্র স্বপ্ন দেখতে যেটা আমরা স্বপ্ন দেখতে পারি না।
মার্কেন্টাইল ব্যাংক আমরা এই মুহূর্তে আমরা 152টা ব্রাঞ্চ এবং 48টা উপশাখা নিয়ে আমরা আমাদের নেটওয়ার্ক এবং আমাদের এজেন্ট ব্যাংকিংয়ের একটা বড় নেটওয়ার্ক আছে। প্রায় টোটাল আমরা 400 agent banking branch sub branch নিয়ে আমাদের 400 নেটওয়ার্ক আছে বাংলাদেশে। আমরা এসএমইতে একটা বড় ফাইন্যান্স আছে আমাদের টোটাল এসএমইতে এই মুহূর্তে প্রায় 4000 কোটি টাকার ফাইন্যান্স আমাদের আছে। আমরা আপনাদের কথা দিতে পারি যে আপনারা ভালো প্রজেক্ট নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে
এই যে বাংলাদেশ ব্যাংক বা অর্থ মন্ত্রণালয়ের যে এডিবির যে ইয়েটা ফাইন্যান্সটা আসছে, উদ্দেশ্য হচ্ছে দেশকে স্বনির্ভর করা, দেশকে আমরা তারুণ্যের উৎসব, তারুণ্য যেটা আসছে বাংলাদেশে, তারুণ্য যে ইয়েটা আছে আপনাদের মাধ্যমে দেশকে সবাইকে স্বনির্ভর করবে এবং আমাদের মাথা পিছু আয় বাড়াবে, মানে আমরা যেন চাকরির পিছিয়ে না ঘুরি। তো এই জিনিসটা আমাদের এই প্রশিক্ষণের উদ্দেশ্য। স্যাররাও চাচ্ছেন এবং আমরাও চাচ্ছি যেন আপনারা এই সুযোগটা যেন হেলে না হারান।